মাংসের আমি যে জিনিসগুলো দেখলাম যে মাংসগুলো ঠিক আছে, কিন্তু ওনার যে ডেটটা একটু দেখা যায় মেইন যে বক্সটা ওইটা এখানে রাখছেন না, যার কারণে একটু বুঝতে সমস্যা হচ্ছে যে এটাকে আসলে ডেট আছে কি নাই। এমনিতে আমরা দৃশ্যমান কোনো এগুলো এগুলো সমস্যা পাইনি। তো আমরা যে যে সমস্যাগুলো পেয়েছি বললাম যে ওয়েস্ট ম্যানেজমেন্টের সমস্যা, ওয়েল ওয়েল প্রপারলি ওয়েস্ট করছেন না বা পরিবেশের দূষণ করছেন, অনেক সময় ফেলে দিচ্ছেন। আর যেগুলো ওনার ইম্পোর্টেড যে পণ্যগুলো আর কি, যেগুলো নিয়ে আসেন অন্য জায়গা থেকে, এগুলোর ডকুমেন্টগুলো প্রপারলি ওনাকে দেখাতে পারেননি। তো এই বিভিন্ন অপরাধের কারণে আমরা আসলে তেতাল্লিশ আজকে জাস্ট সতর্কতা হিসেবে ওনাদেরকে ত্রিশ হাজার টাকা জরিমানা করেছি এবং ওনাদেরকে বলেছি যে আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে ওনারা যেন যে প্রপার যে ডকুমেন্টগুলো যেগুলো ওনারা পারচেস করেন এগুলো যেন অবশ্যই নিয়ে আসেন।
ফ্রিজিং মাংস আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোল্ড চেইন মেনটেন করতে হবে। তো আমরা এইটা ইনশিওর করার চেষ্টা করেছি যে আসলে ওনারা কোল্ড চেইন মেনটেন করছেন কিনা। আমরা যখন ওখানে গিয়ে দেখেছি, দেখি যে ওদের মাংসের যে রাখার যে জায়গাগুলো, যে রেফ্রিজারেটরগুলো আছে, সেই রেফ্রিজারেটরগুলো ওখানে গিয়ে দেখলাম লোডশেডিংয়ের কারণে বন্ধ অবস্থায় ছিল। তো এইটার মেইন কারণটা হলো তাদের কোনো বিকল্প বিদ্যুতের ব্যবস্থা ছিল না, এবং সেই কারণে ওই জায়গার যে মাংসগুলো সেইগুলো কিন্তু সার্টেন টাইম পর্যন্ত বিদ্যুৎ থাকা না থাকার কারণে ওখানে কিন্তু রেফ্রিজারেটরগুলো চলমান অবস্থায় ছিল না। তো এই জিনিসটাই কিন্তু আমরা মেইন মেইন বিষয়টা আমরা কিন্তু পরিলক্ষিত করলাম। এছাড়া আমরা কিন্তু এখানেও এসে ওরা যে মাংসগুলো নিচ্ছে বিভিন্ন জায়গা থেকে নিচ্ছে, আমরা দেখলাম কিছু লোকাল সোর্স থেকেও নিচ্ছে, কিছু রেপুটেড প্রতিষ্ঠান যারা সারা Bangladesh এ মাংস প্রতিষ্ঠান সরবরাহ করে তার কাছ থেকেও নিচ্ছে। তো আমরা যখন তাদের কাছ থেকে সোর্স যাচাই করলাম তখন দেখলাম যে না, তারা তাদের কাছ থেকেই নেয় এবং এগুলো ওই যে যেগুলো বাহির থেকে আসে সেগুলো তাদের ওই নিজস্ব পরিবহনে দিয়ে যায় এবং যেগুলো লোকালি সোর্স করে সেগুলো তারা এনে এবং তাদের স্টোরেজের মধ্যে রাখে। তো ওইটার ক্ষেত্রে আমাদের যে কনসার্নটা সেটা হলো তাদেরকে অবশ্যই ইমিডিয়েটলি আমরা যেটা বলেছি আগামী পাঁচ কর্মদিবসের মধ্যে তারা তাদের যেই রেফ্রিজারেটরগুলো আছে সেগুলোর মধ্যে বিকল্প বিদ্যুতের ব্যবস্থা অবশ্যই করবেন। এবং অন্যান্য আরও বেশ কিছু বিষয় আমরা লক্ষ্য করেছি, সেটা হলো তারা ওই বাঁশের তৈরি কিছু পাত্র ব্যবহার করছেন। তো বাঁশের যেই সমস্যাটা সেটা হলো বিভিন্ন সময় বাঁশ থেকে সেখানকার ফিজিক্যাল হ্যাজার্ডগুলো খাবারের মধ্যে চলে যেতে পারে। সালাদের ক্ষেত্রেও আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, তারা একটা পাত্রের মধ্যে অনেকগুলো সালাদ কেটে রেখেছে। যতই আমরা কিন্তু বলেছি যে তিরিশ মিনিটের বেশি কাটা সালাদ রাখা যাবে না।
কিছুক্ষণ আগে জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর এবং নিরাপদ খাদ্য অধিদপ্তর থেকে আমাদের এখানে একটা টিম এসেছিলেন। ওনারা আমাদের পুরো রেস্টুরেন্ট এবং পুরো স্টোর ভিজিট করেছেন। যে প্রবলেমটা নিয়ে অ্যাকচুয়ালি একটা নিউজ হচ্ছিল গত বেশ কয়েকদিন ধরে, ওরকম কিছু ওনারা খুঁজে পাননি, পাওয়ার কথাও না। ওনারা সিম্পল কিছু আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছেন এবং ইনস্ট্রাকশনটা দেওয়ার সাথে সাথে সতর্কতামূলকভাবে আমাদেরকে একটা ফাইন করে গেছেন। ইস্যুসগুলো আমি আবার বলছি, আমাদেরকে যেখানে আমাদের স্টোর আছে ওখানে হাই পাওয়ার্ড একটা জেনারেটর ব্যবস্থা করতে বলেছেন, যাতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎটা থাকে আমাদের ফ্রিজারে। বাবুর্চিরা যেই ব্যাম্বো এবং উড উডেন যেই প্রোডাক্টগুলো ইউজ করে ট্রেডিশনালি আমাদের দেশের বাবুর্চিরা, ওগুলো চেঞ্জ করে এসএসএ অথবা ফুড গ্রেড প্লাস্টিক করতে বলেছেন।
ওয়েস্ট বিনগুলোকে অ্যাসেস করতে বলেছেন এবং আমাদের বিদেশি যে পণ্যগুলো আমরা ইউজ করি, বিশেষ করে বাসমতি যে চালটা, ওটার ইম্পোর্টার পেপারসগুলো সাবমিট করতে আমাদেরকে পাঁচ দিন সময় দিয়েছেন। সো ইনশাল্লাহ আমরা তিন দিনের মধ্যে এগুলো সব ওনাদের যে নির্দেশনা আছে ওটা ফিল আপ করে তিন দিনের মধ্যে রিপোর্টটা আমরা সাবমিট করব। সিলেট শহরে আল্লাহর রহমতে ওপেন করার সাথে সাথে আমরা প্রচুর সাড়া পেয়েছি। ইভেন হতে পারে আমাদের অন্যান্য কোনো কম্পিটিটর যারা আছেন ওদের বিজনেসে হ্যাম্পার করেছে, আমাদের সুনাম ক্ষুণ্ণ করার জন্য একটা ষড়যন্ত্র বলতে পারি। এর বেশি আমি আর কিছুই বলতে চাচ্ছি না।